আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আসরের পরে ছাদে গিয়েছিলাম, প্রায় রোজই যাওয়া হয় কিন্তু ভিডিও করা হয় না, তাই আজকে ভাবছি ছাদ থেকে একটা ভিডিও করি। সূর্য ডুবে ডুবি, আর দিন যে কত ছোট তা তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবা। শুরুতে সূর্য কত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ভিডিও করতে করতে দেখবো যে সূর্য ডুবেও গেছে। আমি চিলেকোঠার ছাদে আছি, আর এই জায়গাগুলোতে যে চিকন একটা জায়গা দেখতে পাচ্ছ, এখানে উঠে বসে থাকি। আর মাঝে মাঝে ভাবি যে লোকজন দূর থেকে দেখলে তো ভয় পাবে। তো তোমাদের সাথে যেটা শেয়ার করবো যে সামনে এটাই কালকে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটছে, আগুন লেগে গেছিলো। আমরা তো দেখতেছিলাম পুরো এলাকার মানুষ, কালকে রাতের সাত ছয়টা সাতটার দিকে মনে হয়, একদম পুরো এলাকার মানুষ জমা হয়ে গেছিলো। আমরা তো দেখে ভয় পেয়ে গেছি। আর আগুনের এত উপরে উঠে গেছিলো, ধোঁয়া আগুন, একটা ভয়াবহ অবস্থা। পরে আমরা তো দৌড়েই চলে গেছিলাম নিচে। গিয়ে দেখি যে শুনছি একটা দাদি নাকি তার নাতিদেরকে ওখানে রেখে তালা মেরে রেখে কোথায় চলে গেছিলো, ওরা আর বেরোতে পারেনি, একদম পুড়ে গেছে, মারা গেছে। আল্লাহ ওদের জান্নাত নসিব করুক। মানে কি ভয়াবহ অবস্থা যে দেখছে প্রত্যেকটা মানুষ তো কান্না করছে, আমরা তো দোয়া করতেছিলাম, কান্না করতেছিলাম। সবাই ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদের জান্নাতুল ফেরদাউস নসিব করে। তো আমি ভিডিওটা করার আরও একটা কারণ এই যে আমি এই নকশি কাঁথাটা আমার জীবনের প্রথম এই নকশি কাঁথাটা আমি সেলাই করছি। একদমই আমি প্রায় মানে নিরানব্বই পার্সেন্টে আমি করছি, একটুখানি আমার বোন করছিল। আর আমার মনে হয়েছিল আমি একটা কাঁথা শেষ করব, তো এটা করছি। কেমন হয়েছে একটু বলবেন। এই কাঁথাটার সাথে আমার অনেক স্মৃতি জড়িত আছে, অনেক অনেকের ভিডিও দেখছি, লাইভ লাইভে জয়েন হয়েছিলাম, ছেড়ে রেখে দিছি আর আমি কাঁথাটা সেলাই করতেছিলাম। এক বছরের বেশি সময় লাগছে মনে হয়, কারণ আমি নিয়মিত করছিলাম না, রেখে দিছি, ফাঁকে ফাঁকে করছি সেলাই এরকম। আমি আর আজকে কাঁথাটা হয়ে গেছে, আমি ধুয়ে ছাদে নেড়ে দিছিলাম, তো এই জন্যই ভাবলাম যে তাইলে ভিডিও করে এটাও শেয়ার করি। আরও একটা কাঁথা নিব, তো এটাও ভাবছি পরে ভিডিও করলে সবাইকে দেখাবো। তো এই তো সবাই দোয়া করবেন, কার মৃত্যু কখন হয়। ভিডিওতে ভয়েস দিতে বসে আমি নিজেই ইমোশনাল হয়ে গেছি, আর এজন্য কি বলবো কি বলবো না আমি নিজে বুঝতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।